আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিল শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন, আগামীকাল শুক্রবার তৃতীয় দিন, শনিবার বাদ ফজর আখেরি বয়ান এবং সবক দেয়া নেয়া হিসাব নিকাশের পরে চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিলের সমাপ্তি হবে পীর সাহেব চরমোনাইয়ের আখেরি মোনাজাতের মাধ্যমে। দেশ এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসতেছেন সকলের জন্য রইল শুভকামনা এবং সবাইকে যেন আল্লাহ তাআলা সহি সালামতে চরমোনাই ময়দানে পৌঁছায় এবং তিন দিন সাড়ে তিন দিনের বয়ানে আল্লাহ তাআলা যেন সবাইকে দিনের সহি বুঝ দান করে। আমার পিছনে দেখতেছেন চরমোনাই মাদ্রাসা, ঐতিহ্যবাহী চরমোনাই আল কারিম জামে মসজিদও এখান থেকে দেখা যাচ্ছে। পিছনে যে নদী সেটা হচ্ছে কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদী ঐতিহ্যবাহী একটি নদী বরিশালের। শত শত লঞ্চ যোগে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ চরমোনাইতে এসেছে। আপনিও চলে আসুন আত্মশুদ্ধির ময়দান চরমোনাইতে। অন্তত সময় একদমই যদি কম থাকে আখিরি মোনাজাতে অন্তত একত্র হন ইনশাআল্লাহ। হ্যাঁ ছোট ভাইরা, তোমরা কি এখানে নতুন আইছ না আগে আইছ? সবাই কি নতুন? পুরাতন? মাদ্রাসা না স্কুলের? হ্যাঁ, ও মিলে। দর্শক, নতুন নতুন অনেক মানুষই অগ্রহায়ণের মাহফিলে আসছে। এই হচ্ছে অগ্রহায়ণের মাঠ, নতুন পুরাতন অসংখ্য সাথী ভাইরা এই মাহফিলে আসছে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েতের জন্য কবুল করুন। এই হচ্ছে চরমোনাই উম মহিলা মাদ্রাসা। এটাকে বলা হয় এশিয়ার সবচেয়ে বৃহৎ মহিলা মাদ্রাসা। প্রায় চার হাজারের মতো ছাত্রী এখানে পড়াশোনা করে মাশাআল্লাহ। বরিশালের অঞ্চলের আশপাশে যারা আছেন আপনাদের মেয়েদেরকে আপনারা এই মাদ্রাসায় পড়াইতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।